প্রথমবার বাড়ির দুই জামাই আর দুই মেয়ে আমরা সবাই একসাথে যাচ্ছি।
Good morning everyone, welcome back to the channel to a brand new vlog. Time to complete সকালের স্টেপস, তাই ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছি মর্নিং ওয়াকে। আর তো কয়েকটা দিনই একটু ওই ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা থাকবে, এনজয় করে নি। এরপরে সকালে হাঁটতে বেরোতে হলে আরও সকালে বেরোতে হবে। আজকে স্টেপস ডান, রোদ উঠে গেছে, কাল থেকে আর একটু তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করবো। মাঝখানে বেশ অনেকগুলো দিনে ক্যামেরাটা ইউজই হচ্ছিল না, বাট এখন আবার প্রোডাক্ট শ্যুট আর ওর বুটিকের জন্য ইউজ হচ্ছে।
আমার বুটিকের থেকে বেশি তোমার এসএনবির জন্য ইউজ হয় ক্যামেরাটা।
আমি ভাবছি কি একটা প্রাইম লেন্স নেব। এটা তো সনি জি মাস্টার ষোলো পঁয়ত্রিশ, এটা ব্লগের জন্য একদম ফাটাফাটি, বাট একটা প্রাইম লেন্স দরকার ফিফটি এম এম এর, ইদার ট্যামরন অর বাজেট থাকলে সনি, নাহলে Tamron, but any of this একটা লাগবে fifty M M prime.
Tamron Tamron Tamron.
And একটা ড্রাই বক্সও আনাতে হবে অনলাইন, because আর কিছুদিনের মধ্যে বৃষ্টি শুরু হয়ে যাবে, ক্যামেরাটা এইভাবে বাইরে রাখা ঠিক না। বেলা এখন পৌনে এগারোটা, এখানে হচ্ছে ব্লগ আপলোড আর madam ready for first shoot.
ওই যে ওগুলো কেটেছো
কি রে এটা?
কালকে আমি সদ্গুরুর ভিডিও দেখেছিলাম, আমলকি খালি পেটেই দেখাতে বললো, আমলকি তার সাথে মধু আর গোলমরিচ।
তো খালি পেটে?
দু দুটো শুট আছে, অর্পি তাড়াতাড়ি করো। না না না, আরে यार নাও না, টাইম নেই। মানে জাস্ট অবসেসড উইথ ক্লিনিং না।
হ্যাঁ ঠিক আছে, মাছ ভাজা হয়েছে।
শুট কমপ্লিট হলো কি না হলো ন্যাকড়া নিয়ে দৌড় দিয়েছে।
আমাদের আজকে তিন তিনটে শ্যুট আছে, একটা হয়ে গেছে, আমি যে আউটফিট পরে আছি এটা চেঞ্জও করে নেমে এসে মুছছি, কারণ মাছের গন্ধ লাগছিল আমার। আর তারপরে আরও দুটো শ্যুট আছে, একটা তো সন্ধ্যাবেলা ছটার সময়, তো তার মাঝখানে আমার সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। একে তো এই ড্রাই ওয়েদার, তারপরে আবার dull skin, tired right? Meet our new skin care hero, Wow Skin Science Vitamin C and Niacinamide Face Wash with this revolutionary silicone brush. These silicone bristles gently exfoliates and deeply cleanses your skin. A powerful combination pigmentation reduce করার সাথে সাথে helps you to get radiant skin. And vitamin C and niacinamide add that natural glow to your face. So it's time to glow up with Wow.
রিউর আজকে ফ্রেন্ডের বার্থডে ছিল, তো
তুমি কেক খেয়েছো? হ্যাঁ, তুমি বার্থডে,
thank you বলে thank you বলেছো, হ্যাপি বার্থডে বলেছো না?
দাদা আজকে স্নান করতে গেছে তাই।
বলে এটা কি গায়ে লাগানোর নাকি পাপা? আমিও লাগাবো।
না।
না, সর্দি করেছে।
দাও চকলেটটা দাও, চকলেটটা দাও, দাও দাও আমাকে দাও।
এখন সব খায়, চিপস খায়, চকলেট খায়। উদি বাবা, খাও খাও
হুম খুব আচ্ছা, গোটা চকলেট কপ কপ করে খেয়ে নিচ্ছিস।
খাও খাও খাও
একটা গোটা চকলেট না, তুই তোকে চকলেট মিষ্টি চিপস এসব খেতে দেখে তোর মায়ের যে এত শান্তি হয় না, আত্মা যেন তোমার শান্তি পায়।
খাও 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 খাও, ফিনিশ কর। কি মজা লাগছে আমার দেখতে, মানে আমার মজা লাগে। চকলেট মিষ্টি বলে না যায়, মানে আমার ওকে খেতে দেখলে শান্তি পায়, মানে নিজে নিজে খেতে দেখলে।
তুমি আর স্পেশালি চকলেট মিষ্টি চিপস ভাজা ভুজি পাকোড়া
আমি দেখতে পাচ্ছি ও আস্তে আস্তে সুন্দর বড় হয়ে যাচ্ছে, নিজে নিজে খেতে পারছে।
নিজে নিজে আর সুন্দর একটা পেটু হয়েছে।
দেখেছিস?
যা মাখে নিল।
ফাইভ স্টার সবার ফেভারিট। আজকে আমাদের কাজলি মাছ হয়েছে অনেক দিন পরে। কালকে হাজার টাকা কিলো দিয়ে কাজলি মাছ এনেছি আমি, দুশো দুশো টাকার মাছ এনেছি আমি।
কত
একটা পাঁপড় ভাজা খাবো না নাকি তাহলে? কই এটা মেকআপ এটা নিতে নিয়ে মরতেই না, মরতেই না, মরতেই না, এটা আমার একটাই। এই তো দে, এই তো দে।
বদমাইশ, ফেলে দিস না বাবু।
ওটা কই?
ওটা নেন আর ইহু, ওটা মেকআপ।
ওটা কি? মেকআপ।
ওটা তোমার না, ওটা তোমার না, ওটা তোমার না।
ওটা কি মেকআপ কই? কই? কই?
হ্যাঁ স্কোয়ার।
ওই হ্যাঁ, আরে
বিশাল লাগাবে।
করে।
বেরোলাম, প্রথমে যাবো বাগুইহাটি। এবারে সরস্বতী পুজোটা দুদিন পরে বেশ ভালো হয়েছে, মানে আমাদের সোসাইটিতে পুজো হচ্ছে রবিবার দিন, তো এখানেও থাকতে পারবো, একবার কল্পতরুতে যাওয়ারও ইচ্ছা আছে। আর আমার বাড়িতে পুজো হচ্ছে সোমবার, তো সোমবার দিন বাড়িতেও যেতে পারবো। আর কর্তা শ্রাদ্ধের কাজটাও সোমবার দিনই পড়েছে। তো যেহেতু ছোটো থেকে মেয়ের মতোই দেখতো, মানে আমাকে বোনকে দুজনকেই নিজের মেয়ের মতোই দেখতো, তার জন্য আমরা ভেবেছি কর্তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা ব্রাহ্মণদের কিছু দান করব। মানে বাবা সোনটা দুজনের সাথেই কথা বলেছিলাম, ওখানে আর করার মতো কিছু নেই, মানে শ্রাদ্ধের যে কাজকর্ম সবই হয়ে গেছে। তো আমাকে বাবা বললো যে তুমি তাই করো, নিজের মন থেকে কর্তার মানে কর্তাকে উৎসর্গ করে তুমি ওদের কিছু দিতে পারো। তো আমাকে বাবাই বললো যে পাঁচটা পেতলের গামলা, তাতে চিনি, ফল, গীতা, চামর দিয়ে দেয়া যেতে পারে, আর দক্ষিণা। তো পূজা বললো ঠিক আছে আমি দক্ষিণাটা দেবো আর তুই এটা কর। তো আমরা দুজনে মিলে এটা করছি। এখন বাগুইহাটি যাচ্ছি ওই গামলা জিনিসপত্রগুলো।
আমরা এসেছি একটা কাঁসা পেতলের দোকানে পেতলের গামলা নিতে। এই যে এরকম সাইজের পাঁচটা গামলা, চামড় আর কি।
বাগুইহাটি মার্কেটে সরস্বতী পুজোর বাজার শুরু হয়ে গেছে, পা ফেলার জায়গা নেই অলরেডি।
আর কিছু জিনিস
এবার আবার সোয়ানকোট থেকে গাড়িটা নিয়ে আমরা যাবো সল্ট লেক।
আমার ওই সরস্বতী পুজোর সরস্বতী ঠাকুরের পিছনে যে একটা বড় মতো ওই থাকে না, সূর্যমুখী চাঁদ বানানা, সূর্যমুখী ফুলের মতো দেখতে, ওটাকে কি বলে ওই পিছনের ওইটা নেয়ার ছিল বাগুইহাটিতে।
চাঁদমালা।
বাট আমরা যে দোকানে গেলাম ওখানে অনেক বড় ছিল না, বাট যেখানে ঠাকুর বিক্রি হচ্ছে ওখানে অনেক বড় বড় ছিল। তো আমরা ক্রস করে চলে এসেছিলাম। তো আমি সুব্রতকে বলে দিলাম আসার সময় বড় বাজার থেকে কালকে নিয়ে এসো।
এই হঠাৎ করে কি হয়েছে জানি না, নিউ টাউনে চারিদিকে পুরো মিনি চেন্সে ভরিয়ে দিয়েছে। নজরুল তীর্থ, রবীন্দ্র তীর্থ, ফাইন্যান্সিয়াল হাব নাকি ওটা সামনে যা আছে পুরো বিল্ডিং।
সব জায়গায় অন্ধকার খুব বেশি হয়ে গেছে।
মানে দেখো এখানে মাঠে ঘাটে বনে জঙ্গলে সব জায়গায় লাইট লাগিয়ে দিয়েছে। লাস্ট ব্লগে তোমাদের বললাম সামনের মাসে আমাদের আছে একটা ছোট্ট ট্রিপ, তো আমরা যাচ্ছি ডুয়ার্স, আবার সেই জঙ্গল।
হুম, পাহাড় খুব টানছে, মানে শীতকালে ওই সামনে থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখাটাকে খুব বেশি টানছে আর কি ভেতর থেকে।
আর আমাদের এই ট্রিপে আমাদেরকে জয়েন করছে মান্টু অ্যান্ড শুভঙ্কর।
প্রথমবার বাড়ির দুই জামাই আর দুই মেয়ে আমরা সবাই একসাথে যাচ্ছি, তো ডেফিনেটলি খুব খুব মজা হতে চলেছে।
বাট এই ট্রিপটা শুধু ডুয়ার্সের না, ডুয়ার্সে মেবি আমরা টু নাইটস থাকবো, দেন ওখান থেকে নেক্সট কোথায় যাচ্ছি?
আমরা নেক্সট যাচ্ছি ইদার সিতং আর কালিম্পং। প্রত্যেকটা সিজনেই মোটামুটি আমরা সবকটা ওকেশনকে সেন্টার করে ডেকোরেশন চেঞ্জ করি। ভ্যালেন্টাইন ডে এর দিনকে এরকম একটা বড় হার্ট, যেটা তোমার এইটুকুনি।
বাবা
আমি বলছি স্কুলে বা কলেজে খুশি হয়ে
গুলাবি দিল,
দেওয়া নেওয়া হতো, দেওয়া নেওয়া হতো।
যেত সব দেওয়া নেওয়াতে, হ্যাঁ না, বয়ফ্রেন্ডরা গার্লফ্রেন্ডকে দিলে।
কত গোলাপি,
এখন আমাদের কেউ দেয় না, কিন্তু আমরা
হ্যাঁ
আমাকে কখনোই কেউ সেরকম ভ্যালেন্টাইনে।
আমরা হতে কিন্তু আমরা রেস্টুরেন্টে সাজাই।
ছোট বড় অনেক রকমের হার্টস এসে গেছে।
হুম, তার মধ্যে সবচেয়ে ছোট কোনটা আছে?
এইটা দেখ,
এইটাই তোমার, এইটাই তোমার।
এটা আমার,
আমি বলছি দেখো সামনে তো আমাদের অ্যানিভার্সারি আছে, কিছু তো একটা, এই শোনো আমাদের
এই দেখো, এগুলো আমি টেবিলের জন্য ভাবছিলাম,
বাহ,
অ্যানিভার্সারি। ও মা, এগুলো কি সুন্দর।
প্রতিটাতে টেবিলে একটা
হ্যাঁ এটা স্লেটের মতন, বাহ কনসেপ্টটা খুব সুন্দর।
তো আমি বললাম না কিছু একটা দেবো টেবিলে, আমি
আমি সুন্দর মাছ দিয়ে ভাত খেয়ে এসেছি, আমি আমার পার্টনারও পেয়েছি, ও সুন্দর পমফ্রেট মাছ দিয়ে ভাত খেয়ে এসেছে, বাট স্টিল আমরা এটা খাচ্ছি কারণ হ্যাঁ।
একদম দেখেই জিভে জল চলে আসছে।
চলো চিয়ার্স।
চিয়ার্স। হুম, সসটা অসাধারণ।
হুম, অল the best. তোমাদের ব্লগের নামটা বলে দাও।
আ और क्या খায়?
और क्या খায়।
খায়, হ্যাঁ, মানে আর কি খাওয়া যায়।
আচ্ছা হ্যাঁ, সত্যি এখন এত অপশনস, এত ফিউশনস, আমাদের সত্যি জানা দরকার কি और क्या খায়।
হ্যাঁ।
সরস্বতী পুজোর আগেই বাড়িতে ঠাকুর ঠাকুর চলে এসেছে মোটামুটি। আমরা একটা ছোটোখাটো সেট আপ বানিয়েছি, আমাদের একটা শ্যুট আছে।
বাড়ি আসার পরে আমি পাঞ্জাবি আর ও শাড়ি পরে আমাদের শ্যুট শুরু হয়ে গেছে। এই যে প্রতিমাও এখানে এসে গেছে, because theme হচ্ছে সরস্বতী পুজো।
Pikachu.
এটি কে? নম করো আগে, নম প্রণাম করো সরস্বতী মা,
So what to mean ma?
Saraswati মা। হ্যাঁ ফ্লাওয়ার দাও ঠাকুরকে, ফ্লাওয়ার দাও। ও গুড বয়।
Okay.
হ্যাঁ হ্যাঁ দাও, এবার নম করে নাও ভালো করে, ভালো করে।
No more.
ওই যে ও জানে এটা এখানে থাকে। ওরা ভারী বাবু, পারবি না,
Can I the party?
খুব ভারী,
What did I নেবো?
পারবে না তুমি। নান নান।
শ্যুট আমাদের ডান, পুরো বাড়ি একটু ফুল ফুল হয়ে গেছে, সেগুলো ক্লিয়ার করবো। ও যাচ্ছে জিমে, আমি আর বেরোবো না, আমি ফ্রেশ হয়ে বাবু আর কুলফির সাথে থাকবো। কুলফিটা এখনো আসেনি, ও গেছে গ্রুমিংয়ে আজকে।
But the question remains same, কবে যাচ্ছেন আপনি জিমে? বলো বলো, ফুল জুম আছে, বলো।
আরে তুমি তো চলে যাচ্ছ, বাবুগুলো মানে এদের সাথে কে থাকবে বলো সন্ধ্যাবেলা?
বেশ ভালো একটা excuse পেল।
না না, that's that's not an excuse. সারাদিনের পর রাত্রিবেলা অ্যাটলিস্ট আমি যদি চলে যাই তাহলে আর কি হবে। সারাদিন ছিল না বাড়ি একদম ফাঁকা, নিস্তব্ধ ছিল। কি ওটা কি গাড়ি?
কি গাড়ি? ওইটা গাড়িটা ইউজ করি।
উফ, গাঞ্জা কোটটা দেখো, তাহলে একটু ফাড়ের কোটটা দেখো বাবা, এসে যে ভীষণ স্মুথ হয়ে গেছে, মানে ভীষণ ভালো একটা গন্ধ এসেছে, গন্ধর আছে ভালো গন্ধ, ভালো গন্ধ, গন্ধটা ভালো গন্ধ হয়ে গেছে বাবা, ভীষণ নখ ফোক কাটা হয়ে গেছে একদম সুন্দর। সরকার জায়গাটা ওস্তাদ, দেখো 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 কি চাই, ও চাদরের ওই এজটা ধরে বসে থাকবে। শিবার শিবার একটুখানি শিবার, ঠিক আছে, একটুখানি শিবার।
রাত্রি এখন পৌনে এগারোটা, এই জাস্ট জিম কমপ্লিট হলো। অ্যান্ড আজকে স্ট্রেংথ ট্রেনিংয়ের সঙ্গে সঙ্গে অ্যাপসও করেছি। অন্যদিন আমি বাড়ি আসা মাত্রই দৌড়ে যাই ওখানে, আর আজকে সারাদিন ধরে মাসাজ হয়েছে, আর কি কি হয়েছে কে জানে, স্নান হয়েছে, স্পা হয়েছে। তো দেখো না ফুল ল্যাদ আজকে একদম।
এই ডুয়ার্সটা নিয়ে বেশ এক্সাইটেড, because প্রথমবার মানে আগে বাবা বা সোনটার সাথে আমরা সবাই মিলে একসাথে অনেকবার গেছি, বাট this time independently খালি মান্টুর ফ্যামিলি, মান্টু মান্টুর হাজব্যান্ড আর আমি আমার হাজব্যান্ড যাবো আর কি। তো দুই জামাই একসাথে অন্য রকমেরই মজা হতে চলেছে। তো প্রথম দুদিন থাকবো আমরা ডুয়ার্সে, তারপরে দুদিন এখনো অবধি শিওর না, ইদার সিতং আর কালিম্পং। আর আজকে সুদেশনাও একটা জায়গা সাজেস্ট করলো যেটা আমরা কালিম্পং থেকে যেতে পারি পরের দিনে, তো সেটাও হতে পারে। তো ডেটস ওয়েটস এখনো ফাইনাল না, কালকে টিকিটটা কাটবো।
তার আগে রয়েছে চার তারিখ অ্যানিভার্সারি, যার এখনও কোনো প্ল্যান নেই, বাট কালকে প্ল্যানটা আমার সেট হয়ে গেছে। কালকে ফাইনালি আমি একটা নিচ্ছি fifty M M F one point four সনির lens. Actually আমার ক্যামেরাটা দিয়ে এখন অনেক বেশি soulful and beyond and out and বিয়ন্ডে food shoot, তারপরে ওর বুটিকের এগুলো হচ্ছে, তো তো একটা আমি কালকে যদি লেন্সটা কেনার পরে বললো যদি একটা একটা যদি বলে যে ছবি তুলে দাও দেখো, তারপরে দাঁড়াও দাঁড়াও
বাবারে বাবা, মানে মাঝে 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 এটা তুমি যখন জিম আসছে ছবি তুলে পুরো ভরিয়ে দেবো, ঠিক আছে? সব হুজুগ মাঝে মাঝে হয়, তারপর ফুস, তারপর ঢুকে যাবে আবার লেন্স।
দাঁড়াও না দাঁড়াও দাঁড়াও। এনিওয়েজ, বাদ দেয় সমস্ত জিনিসপত্র। কালকে হ্যাঁ কালকে লেন্সটা আসছে। আপাতত আজকের ব্লগটা এখানে শেষ করছি। গুড নাইট, অনেক রাত্রি হয়ে গেছে, বারোটা পনেরো, তোমরাও ঘুমিয়ে পড়ো। বাই।